আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি পরীক্ষার্থীরা, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমাদের নিয়মিত যে রেকর্ডেড ভিডিওগুলো তোমরা পাচ্ছ আমাদের পেজে, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলে, আমরা এরই ধারাবাহিকতায় আজকে আরেকটা নতুন লেকচার নিয়ে হাজির হয়েছি। সেখানে তোমরা হচ্ছে সন্ধি সম্পর্কে জানতে পারবে এবং সন্ধির বিস্তারিত আমরা কিছু হয়তো বা পড়ানোর চেষ্টা করব। সো একটু যদি আমরা সন্ধিতে চলে যাই আগে, আজকে আমরা একটু সন্ধি বিচ্ছেদ নিয়ে আলোচনা করব। আচ্ছা, এখন এই সন্ধিতে গেলে সন্ধি সাধারণত যখন আমরা পড়ি, সন্ধি শব্দের অর্থ আমরা সবাই এটা জানি যে সন্ধি শব্দটার অর্থ কি। আমি যদি একটু লিখে দেই, সন্ধি শব্দের অর্থ আমরা সবাই এটা জানি, সন্ধি মানে হচ্ছে মিলন। এখন এটা আসলে মিলন বলতে কিসের মিলন? শব্দের মিলন নাকি বর্ণের মিলন, অক্ষরের মিলন নাকি ধ্বনির মিলন? এটা নিয়ে অনেক প্রবলেম থাকে, অনেক কনফিউশন থাকে। বেসিক্যালি সন্ধি বলতে যেটা মিলন মিলন বোঝায় সেটা হচ্ছে কিসের মিলন? সেটা হচ্ছে ধ্বনির মিলন, ধ্বনির মিলন। এখন আমি বললাম যে একটা উদাহরণ তোমরা সবাই খুব ভালোভাবে জানো, যেমন বিদ্যালয়। তো এটা আমরা পড়ি কি? বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয় সমান কি? সমান হচ্ছে বিদ্যালয়। এখন এখানে কি এই অংশটা এবং এই অংশটা দুইটা অংশের কি মিলন হয়েছে? না, দুইটা অংশের বা শব্দাংশের মিলন হয়নি। এখানে মিলন হয়েছে ধ্বনির। কোন ধ্বনিগুলো দেখাই একটু, যদি তোমাকে দেখাই, যেমন এখানে যে স্বরে আ যে অংশটা আছে এবং এখানে স্বরে আ অংশ আছে, বেসিক্যালি মূল যে মিলনটা হচ্ছে এই ধ্বনির মিলন হচ্ছে। কিসের মিলন হচ্ছে? ধ্বনির মিলন। তাহলে আমরা যখন সন্ধি বলি সেটা কিসের মিলন বোঝায়? ধ্বনির মিলন বোঝায়। এটা হচ্ছে এক। এখন এই ধ্বনির মিলন যখন আমরা পড়তে যাই, আমরা সবসময় পড়ি সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন, কিন্তু পরীক্ষা আমাদের মিলন অর্থে সন্ধি আসে না। পরীক্ষা আমাদের যে পরীক্ষা যদি আসে যে সন্ধি অর্থ অর্থ কি, তাহলে হচ্ছে মিলন। কিন্তু পরীক্ষায় সাধারণত আমাদের যেভাবে পরীক্ষা কোশ্চেনটা হয় সেটা কিন্তু ব্রেকআপ অর্থে আসে, মানে ভাঙন অর্থে আসে। যেমন দেখাই, পরীক্ষা আমাদের যখন কোশ্চেনগুলো হয়, যেমন পরীক্ষা আসতে পারে যে বিদ্যালয় শব্দের শব্দের সন্ধি বিচ্ছেদ, বিদ্যালয় শব্দের সন্ধি বিচ্ছেদ আসে, তখন কি আমাদের কি করতে হয়? বিদ্যালয়টাকে ভাঙতে হয়, বিদ্যা যোগ আলয়। আর ভাঙন মানে কি? ভাঙন মানে হচ্ছে ব্রেকআপ। তাহলে আমাদেরকে ব্রেকআপ মানে ভাঙতে হয়। কিন্তু পরীক্ষা আমরা সাধারণত যেভাবে শিখি সেটা হচ্ছে প্রথম বিদ্যা যোগ আলয় থাকবে, পরে আমরা বিদ্যালয় লিখবো। এটা খুব সহজ হয়ে যায়, এই জন্য পরীক্ষা তো সহজে আসে না। এখন সন্ধি সম্পর্কে জানতে গেলে আমাদের সন্ধির ক্লাসিফিকেশনটা একটু ভালোভাবে জানলেই হবে। আজকে আমরা শুধুমাত্র কেবলমাত্র বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব, তবে সন্ধির যে ক্লাসিফিকেশন সেটা আগে আমাদেরকে জানতে হবে। এখন দেখো, এই যে সন্ধি আমরা পড়ি, পরীক্ষা অনেক সময় আসে যে সন্ধি মূলত কত প্রকার। যদি পরীক্ষা আসে সন্ধি মূলত কত প্রকার, এই ওয়ার্ডটা দেখবা, মূলত সন্ধি মূলত কত প্রকার, যদি এই ওয়ার্ডটা থাকে তাহলে এই সন্ধিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে বাংলা সন্ধি আর একটা হচ্ছে তৎসম সন্ধি। কি সন্ধি? তৎসম সন্ধি, যেটাকে আমরা তৎসমর পাশাপাশি সংস্কৃত বলতে পারি, সংস্কৃত সন্ধিও বলতে পারি, কারণ আমরা জানি যেটা সংস্কৃত সেটাই তৎসম। কিন্তু এই যে আবার এই দুইটাকে আবার ক্লাসিফাই করা যায়, যেমন আমরা বাংলা সন্ধিটাকে আবার ভাঙতে পারবো, বাংলা সন্ধিটাকে ভেঙে আমরা লিখতে পারবো স্বরসন্ধি, আমরা আবার বাংলা সন্ধিকে আরেকটা লিখতে পারবো ব্যঞ্জন সন্ধি। তাহলে বাংলা সন্ধিকে ভাঙলে আমরা দুইটা সন্ধি পাই, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা হচ্ছে ব্যঞ্জন সন্ধি। আবার এই তৎসম সন্ধিকে ভাঙলে আমরা তিনটা পার্ট পাই, একটা হচ্ছে যেটা তুমি মাত্র পড়লা স্বরসন্ধি, আরেকটা যেটা মাত্র পড়লা ব্যঞ্জন সন্ধি, এই দুইটা তো থাকবেই। পাশাপাশি নতুন একটা সন্ধি আমরা পাই, সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। তাহলে সেটা কি? বিসর্গ সন্ধি। তাহলে পরীক্ষা যদি তোমার আসে সন্ধি মোট কত প্রকার, মোট কত প্রকার, তাহলে কি হবে? সন্ধি মোট হচ্ছে তিন প্রকার। কি কি? এই যে দেখো এখানে স্বরসন্ধি আছে, এখানেও ব্যঞ্জন সন্ধি আছে, এখানেও স্বরসন্ধি আছে, এখানেও ব্যঞ্জন, মানে এখানে দুই রকম সন্ধি, একটা হচ্ছে স্বর স্বরসন্ধি, দুই হচ্ছে ব্যঞ্জন সন্ধি, আর তিন আরেকটা ক্লাসিফিকেশন কোনটা বললাম, বিসর্গ সন্ধি। তাহলে সন্ধি হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে বাংলা, একটা তৎসম। আর সন্ধি মোট কত প্রকার যদি পরীক্ষা আসে সেক্ষেত্রে সন্ধি হচ্ছে তিন প্রকার, মোট তিন প্রকার, একটা হচ্ছে স্বর, একটা ব্যঞ্জন, একটা হচ্ছে বিসর্গ সন্ধি। I guess তোমরা একটুকু ক্লিয়ার হইছো। ওকে, একটুকু ক্লিয়ার হওয়ার পরে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। এবং সেটা এখানে একটু খেয়াল করো, যেমন সন্ধির যে ক্লাসিফিকেশন এটা এইখানে স্লাইড আকারে দেওয়া আছে। যেমন সন্ধিকে আমরা ভাগ করতে পারি দুইভাবে, একটা বাংলা, একটা তৎসম বা সংস্কৃত। এই যে দেখো হলুদ কালি দিয়ে, এই যে হলুদ অ্যারো মার্ক দিয়ে বলা আছে কোন তিনটা হচ্ছে সংস্কৃত সন্ধি। দেখো বাংলা স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি, এই তিনটা হচ্ছে কি সন্ধি? তৎসম সন্ধি। আর স্বরসন্ধি এবং ব্যঞ্জন সন্ধি এই দুটাকে বলা হয় বাংলা সন্ধি। I guess তোমরা ক্লিয়ার। এখন সন্ধি কেন করা হয়? যাতে উচ্চারণটা সহজ করা যায় এবং শুনতে ভালো লাগে। এই দুইটা হচ্ছে সন্ধির মূল কারণ। এখন এই যে সন্ধির আবার ক্লাসিফিকেশন যেটা তোমাদেরকে দেখাইছি যে বাংলা সন্ধিকে আমরা ভাগ করতে পারি, বাংলা সন্ধিকে কয় ভাগে ভাগ করতে পারি? একটা হচ্ছে স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি। আর তৎসম সন্ধিকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে স্বরসন্ধি, একটা ব্যঞ্জন সন্ধি, এবং শেষের যেটা সেটা হচ্ছে বিসর্গ সন্ধি। এখন আমরা বিসর্গ সন্ধি নিয়েই আলোচনা করব। এখন দেখো বিসর্গ সন্ধি অনেক তিন চারটা পাঁচটা নিয়ম আছে, এগুলো এগুলো আসলে এইভাবে পড়ার কোনো দরকার নাই। আমি জাস্ট একটা রুলস বলবো, সেটা তো যদি তুমি পারো তাহলে তোমার বিসর্গ সন্ধি শেষ। সো আমরা বিসর্গ সন্ধি জাস্ট একটা রুলসই পড়াবো। কয়টা রুলস? কয়টা রুলস পড়াবো? জাস্ট একটা রুলস পড়াবো, জাস্ট একটা। সেই রুলসটা সবাই খাতায় লিখবেন অথবা স্ক্রিনশটটা আপনি লিখে রাখতে পারেন, যেটা হচ্ছে তিন সরাও বিসর্গ বসাও। এই রুলস হচ্ছে এটা, তিন সরাও বিসর্গ বসাও। এখন দেখো এটা ভাঙলে কি হয়, আমরা জানি বাংলা ভাষায় স কয়টা, এটা হচ্ছে তালব্যস্য, এটা হচ্ছে দন্তস্ব, এটা মূর্ধন্যস্য, এই তিনটা শই তো আছে বাংলা ভাষায়, তাই না? তিনটা স, এই জন্য তিনটা স একসাথে লিখছি। এবার স্যার র, রতে কি রই হবে, আবার এখানে আছে ও, ও, এখন র এর মধ্যে কি থাকতে পারে, র এর মধ্যে থাকতে পারে রেফ, রেফও থাকতে পারে, ও এর মধ্যে ও কারও থাকতে পারে, সমস্যা নেই। তার মানে হচ্ছে এই তিনটা তালব্যস্য অথবা র অথবা ও কার, এই তিন, এই পাঁচটার যে কোনো কিছুই, ওই যদি বিসর্গ সন্ধির ক্ষেত্রে যে কোনো কিছুই থাকুক, সেই জায়গায় আমরা কি বসাবো, সেই জায়গায় আমরা শুধু বিসর্গ বসাই দেবো, তাহলে আমাদের সন্ধি শেষ, বিসর্গ সন্ধি শেষ। এখন দেখো আমরা একটু উদাহরণে যাই, বলবো ভাইয়া কিভাবে। এই যে উদাহরণে গেলে এক নম্বর রুলসে বলা হচ্ছে যদি কোনো সন্ধিজাত শব্দে যদি কোনো সন্ধিজাত শব্দে তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য যুক্ত অবস্থায় থাকে, তাহলে সেই সন্ধিজাত শব্দে আমরা এগুলো উঠিয়ে কি বসাবো, সে তার স্থলে আমরা বসাবো বিসর্গ। যেমন তোমাকে যদি একটু দেখাই যে নমস্কার শব্দে এখানে নম আছে, নম লিখলাম, এখানে কি আছে, কি আছে, দন্তস্য আছে, দন্তস্য থাকলে আমরা কি বসাবো, বিসর্গ বসাবো। তাহলে দেখো দন্তস্য জায়গায় আমরা বিসর্গ বসাইছি, আর শেষে কার আছে, কার বসে দিলাম। এখানে দেখো ভাস্কর, দন্তস্যর জায়গায় আমরা বিসর্গ বসাবো, আর কিচ্ছু না, ভা আছে ভা লিখলাম, শেষে কর আছে কর লিখলাম, শেষ। যদি বলি নিষ্কর, এখানে দন্তস্যর জায়গায় আমরা বিসর্গ বসাবো, আর সামনে নি আছে, শেষে কর আছে, এখানেও কর আছে, কোনো প্রবলেম নাই। তাহলে এগুলো জাস্ট কোনো চেঞ্জ হবে না, কোনো চেঞ্জ হবে না। এরপর যদি তোমরা পরের রুলসে যাও, এখানে শব্দ কিছু এমসিকিউ দেওয়া আছে, সেগুলো তোমরা সবই পারবা। এখানে যেটা বলা হচ্ছে যদি কোনো বিসর্গ সন্ধিজাত শব্দের র অথবা রেফ থাকে, আমি বলছিলাম তিন সরাও বিসর্গ বসাও, সরার মধ্যে স, তিনটা স এর কথা বলছি, এরপর র এর কথা বলছি। এই যে দেখো র অথবা রেফ যদি থাকে, র অথবা রেফ যদি থাকে, সেখানে আমরা কি করব, র অথবা রেফ থাকলে আমরা সেটা উঠিয়ে সে জায়গায় কি বসাবো, বিসর্গ বসাবো। যেমন দেখো এখানে দুরন্ত, দু বসালাম, দু, এরপরে র এর জায়গায় আমরা কি বসাবো, বিসর্গ বসাবো, আর শেষে অন্ত আছে, অন্ত বসে দিলাম। যদি বলে পুনরাগমন, পুনঃ শব্দ আছে, আমরা পুনঃ লিখলাম, র এর জায়গায় আমরা কি বসাবো, বিসর্গ বসাবো, আর শেষে আগমন আছে, আমরা আগমন লিখে দিলাম। যদি বলো দূর নাম, দু আছে, আমরা দূর লিখলাম, রেফ থাকলে আমরা বিসর্গ বসাবো, আর শেষে নাম আছে, নাম লিখলাম। যদি বলো যে ভাই বহির্গ বহির্গত, বহি আছে, বহি লিখলাম, রেফ থাকলে কি বসাবো, বিসর্গ বসাবো, আর গত আছে, আমরা এটা হিত লেখা আছে, আমরা গত লিখে দিব, গত থাকলে আমরা গত লিখব, শেষ। আর আরেকটা রুলস হচ্ছে যেটা সর্বশেষ রুলস, আমি যদি দেখাই দিই একটু। আচ্ছা, আমরা আমাদের টার্গেট ডিও ব্যাচ নিয়ে একটু কথা বলি, এরপর আমাদের সর্বশেষ রুলসটা দেখাই দেবো। টার্গেট ডিও ব্যাচ সম্পর্কে তোমরা সবাই জানো, এটা দুইটা কোর্স আছে আমাদের, একটা বি ইউনিটের জন্য, একটা সি ইউনিটের জন্য। এখন বি ইউনিটের জন্য তোমরা যে ভর্তি হবা, তোমাদের এই কোর্সে কি কি পাবা তোমরা? তোমরা বাংলার জন্য পাবা পঞ্চাশটা ক্লাস, ইংরেজি পঞ্চাশ, জিকে পঞ্চাশ। এই বাংলা ক্লাসের মধ্যে তোমরা রিটেন পাবা, Bangla first paper, Bangla grammar, Bangla memorising সব ইনক্লুডেড থাকবে। পাশাপাশি তোমার ইংরেজির জন্য ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার মানে গ্রামার, এর পাশাপাশি তোমার মেমোরাইজিং বলো, এরপর হচ্ছে তোমার কি আছে রিটেন যেটা আছে সেটা ইনক্লুড থাকবে, আর জিকে তো আছেই। টোটাল এখানে আরো দুইটা বিশটা আমাদের ফাইনাল মডেল টেস্ট পাবা। টোটাল এখানে একশো পঞ্চাশটা ক্লাস থাকবে। কোর্স ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তোমরা যারা ভর্তি হতে ইচ্ছুক আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যদি কেউ বলো ভাই আমি তো সি ইউনিটের, আমার কি হবে, তোমাদের জন্য কোর্স আছে। এবং এই কোর্সে দেখো একই রকম বাংলার জন্য ঠিক পঞ্চাশটি ক্লাস, যেখানে written, Bangla grammar, first paper, memorising সব ইনক্লুডেড থাকবে। ইংরেজিও পঞ্চাশটা, হিসাব বিজ্ঞান ত্রিশটা ক্লাস পাবা, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা পঁচিশ, ফিনান্স ব্যাংকিং ও বিমা পঁচিশ এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন পঁচিশ। টোটাল দুইশো পাঁচটা তোমরা ক্লাস পাবা। এর কোর্স ফি কত? কোর্স ফি হচ্ছে তিন হাজার টাকা। আর আমাদের যারা ভর্তি হতে ইচ্ছুক তোমরা চাইলে এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে পারো, ঠিক আছে? এখন আমাদের শেষ রুলসে আমরা চলে যাব। সেখানে বলা হচ্ছে যদি কোনো বিসর্গ সন্ধিজাত শব্দে ঔকার থাকে, আমি কি বসেছিলাম তিন সরাও বিসর্গ বসাও, মনে আছে? শেষে ও আছে, তিন সরাও মানে ও, ও থাকলেও আমরা কি বসাবো? বিসর্গ বসাবো। দেখো কেমনে পারো। যেমন মনোহর, মনো, মনো লিখলাম, এখানে কি আছে? ওকার আছে, ওকার থাকলে কি বসাবো? বিসর্গ, আর শেষে হর আছে, হর। যদি বলো তপবন, তপ লিখলাম, শেষে এখানে ওকার থাকলে আমরা বিসর্গ বসাবো, আর শেষে বন আছে, বন। যদি বলো নবযান, নব আছে, নব লিখলাম, ওকার থাকলে কি বসাবো? বিসর্গ, আর শেষে যান আছে, যান। যদি বলো পুরোহিত, পুর, শেষে কি থাকে? ওকার থাকলে আমরা বিসর্গ বসাবো, আর শেষে হিত থাকলে হিত। শেষ। এই হচ্ছে আমাদের সন্ধি, বিসর্গ সন্ধি। জাস্ট একটা রুলসই পড়াইছি, এর মাধ্যমে আমাদের পুরো বিসর্গ সন্ধি শেষ, আর কোনো বিসর্গ সন্ধির কোনো রুলস নেই, মানে আর দরকার নাই, এগুলি পরীক্ষা আসে। সো এইটুকু হচ্ছে কথা। পরবর্তীতে বিসর্গের অন্য কোনো সন্ধি বা সন্ধির অন্য কোনো প্রবলেম নিয়ে আমরা আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।